বক্তব্য আপনারা শুনেছেন। এখনও উনি যে এসআইআর হয়ে গেছে সেই এসআইআর নিয়েই ওনার বক্তব্য চলে যাচ্ছে। আর তার সাথে যেগুলো উনি বলেন, উনি দিচ্ছেন না দিচ্ছেন, আমাদের পশ্চিমবঙ্গের সরকার দিচ্ছে সেটা নয়, ওনাদের তৃণমূলের পার্টি কর্মী সবাই বলে আমরা দিচ্ছি আমরা দিচ্ছি, সেসব কথা বাদ দিলাম। কিন্তু আজ একটা অন্য প্রশ্ন, আজ প্রশ্ন হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সবাই কিন্তু একটা ফুটেজ সবারই অজানা নয়, যাদের অজানা তারা হচ্ছে এই পশ্চিমবাংলার 80% ঘরের মাদের, যারা ফোন ব্যবহার করে না। তো সেটা কি অজানা বিষয় সেটাই একটু বলি। বিষয়টা হচ্ছে 2002 সালে যখন পশ্চিমবঙ্গে সিপিএমের সরকার ছিল, তখন কিন্তু উনি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সেই এসআইআর এর পক্ষে ছিলেন, ঠিক আছে। তো হঠাৎ এখন এই 2025-এ এসে কেন এসআইআর এর বিরুদ্ধে যাচ্ছেন? তো সোশ্যাল মিডিয়ায় কিন্তু সব ভিডিও পাবলিক হয়ে গেছে, মানুষ দেখে নিয়েছে। এনারা এসআইআর বলে যে বক্তব্যটাকে সামনে নিয়ে আসছে, সেটা যারা শিক্ষিত সমাজ তারা কিন্তু জানে এসআইআরটা প্রত্যেক 20-22 বছর অন্তর অন্তর হয়। যারা জানে না তারা হয়তো ঘরের যারা মোবাইল ব্যবহার করে না তারাই জানে না, বাদ বাকি সব মানুষ কিন্তু জানে যে এসআইআর এ সবাই 2002 সালে হয়েছে। আরেকটা কথা, কথায় বলে তোমরা একটি শিক্ষিত শিক্ষিত সমাজ দেবো, তা আমরা ঘরের মারা যদি শিক্ষিত না হই আমরা সমাজটা শুধরাবো কিভাবে? আমরা যদি স্রোতের দিকে ভেসে যাই, যে স্রোত আসছে সেই দিকেই ভেসে যাচ্ছি, তাহলে সেই সমাজ কোথা থেকে ভালো সমাজ পাবো? আমাদের রাজ্য যে পরিবর্তন আনার দরকার ছিল, বদলা নয় বদল নয় বদলা চাই, ঠিক আছে, বদল চাই, বদল হয়েছে, বদল করেছেন, অনেক কিছু বদল করেছেন, কিন্তু যে বদলটা করে দিয়েছেন সেটা হচ্ছেন চাকরি। চাকরি বদলটা আপনাদের নেতা মন্ত্রীরা ঘুষ খেয়ে চাকরিটাকে বিক্রি করে দেওয়া বদল করে দিয়েছেন। যে সিপিএম আমলেও হয়তো হয়েছে, হয়তো তা প্রকাশ পায়নি, কিন্তু আপনার যে চাকরি হচ্ছে না তার জন্য মানুষ কিন্তু ক্ষেপে আছে। আর আপনি যে নারীদেরকে বলেন আমি নারীদেরকে এই দিচ্ছি ওই দিচ্ছি, বিশ্বের দুয়ারে নিয়ে গেছি নারীদের সম্মান, নারীরা তো এমনি সম্মানে সম্মানিত হয়ে আছে, নারীদেরকে আলাদা করে সম্মান দেওয়ার কি আছে? নারীদেরকে তো স্বয়ং মহেশ্বর পর্যন্ত সম্মান দিয়েছেন, যখন অসুরকে বধ করার জন্য, তখন কিন্তু মা দুর্গাকেই বেছে নেওয়া হয়। তাই নারী শক্তি কিন্তু আগে থেকেই আছে, আপনি নারীকে সম্মান দেওয়ার কেউ নয়, নারী অলরেডি ভগবানের পাশ থেকেই সম্মানিত হয়ে আছে, ঠিক আছে। নারীকে আপনি সম্মান দেননি, নারী রেপ হয়ে যাওয়ার পর তার বডির দাম দিয়েছেন 10 লাখ টাকা, তো নারীর সম্মান কোথায় থাকলো? যে নারীকে আপনি 1000 টাকা ভিক্ষা দিচ্ছেন, সেই নারী রেপ হলে মার্ডার হলে 10 লাখ টাকা তার ডেড বডির দাম দিচ্ছেন।
তা এটাকে নারীর সম্মান বলে? নারী যে সম্মান ভগবানের কাছ থেকে নিয়ে এসেছে, নারী ঘরের লক্ষ্মী, সেই সম্মানই থাক। নারীকে আলাদা করে সম্মান দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? নারী ভগবানের কাছ থেকেই শক্তি স্বরূপানি হয়ে আছে। নারীকে 1000 টাকা লক্ষ্মী ভাণ্ডার আর 10 লাখ টাকা রেপ হয়ে ডেড বডির দাম, এই সম্মান বাংলার নারী আর চায় না। বাংলার নারী ঘরের ছেলেদের কাজ চায়। আপনি বাংলার ছেলেদেরকে বলে দিচ্ছেন, ঘরের বউকে বলুন যে ঘুগনি বানিয়ে দিতে, তো মানুষ তো দেখে শেখে। আপনার ঘর থেকে স্টার্ট করুন। যদি আপনার ভাইপোর বউ কলকাতার কোনো একটা জায়গায় ঘুগনি বিক্রি করতে দেখে, আমরাও ঘর থেকে ঘুগনি নিয়ে গিয়ে বাইরে বসেও রাস্তার ধারে বিক্রি করব, ঠিক আছে? আপনার ভাইপোর বউ শুধু একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হোক যে ভাইপোর বউ ঘুগনি বিক্রি করছে, আমরাও বিক্রি করব। আপনি কোনো বক্তব্য আগা গোড়া মাথা মুন্ডু কিচ্ছু নেই, আপনি শুধু এসআইআর নিয়ে বক্তব্য দিয়ে যান, কিন্তু চাকরি নিয়ে আপনার কথা নেই। আপনি বলতে পারেন না যে হ্যাঁ আমরা চাকরিকে উন্নয়ন করব, চাকরি এখানে এই চাকরি আছে দেবো। আপনার সব থেকে বড় সোশ্যাল মিডিয়া আজকে যেটা দেখলাম, আপনার সিভিক পুলিশরা পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় দেখলাম সিভিক পুলিশরা বলছে তাদের 18,000 টাকা মাইনে করা হোক, তাদের ওই 9,000 টাকা সংসার চলছে না। কি করে চলবে 9,000 টাকা? একটা মেয়ে ছেলে ইনকাম করে 15-20 হাজার টাকা। আমি অফিসে যাই, আমাদের ইনকাম একটা সিভিকের থেকে ডবল। তো সিভিক চুরি করবে না কি করবে? সিভিক চুরি না করলে তো তার সংসার চলবে না, কারণ তাকে তো পেটে মেরে রেখে দিয়েছে, হাতে টাকা কম আর পেটে খাবার জুটছে না, তা তারা তো চুরি করে খাবেই। মানুষ যখন খিদে পায় তখন চুরি করে খাবার খায়, ঘরে যদি খাবার না থাকে তখন বাধ্য হয়ে সমাজে চুরি করে খাবার খেতে হয়। তো প্রত্যেকটা জায়গায় আপনি শিক্ষার মেরুদণ্ডটাকে ভেঙে দিয়েছেন। শিক্ষার মান যদি উন্নত করতে চান, চাকরি বিক্রি করবেন না, চাকরিটাকে স্বচ্ছভাবে 2026-এ ভোটের আগে স্বচ্ছ যে নামগুলো আপনার নেতা মন্ত্রীরা টাকা নিয়ে বিক্রি করেছে, সেই নেতা মন্ত্রীদেরকে দরকার হলে বহিষ্কার করে দিন, দলটা পরিষ্কার থাকবে। আমরা ভাইপো ভাইপো করি, কিন্তু অভিষেক ব্যানার্জি পুরনো কর্মীদেরকে হটিয়ে দিয়ে একদিকে ভালোই করেছে, কেন কি পুরনো নেতারা যেভাবে দলটাকে তৈরি করেছে ঠিক সেইভাবেই দলটাকে ভেঙে দিয়েছে। কিছু কিছু নাম আছে, অনুব্রত মণ্ডল, কল্যাণ ব্যানার্জি, তারপর পার্থ চ্যাটার্জি, ঠিক আছে, এই সব মানুষরা দলটাকে একটা হাস্যকর বানিয়ে দিয়েছে। আজকে আমার বোনপো বলছিল যে সে মুম্বাইতে কাজ করে, তো সেখানে বলছে তোদের রাজ্যে তো ঘুগনি বিক্রি করার শিল্প আছে, এখানে কি করতে কাজে এসেছো? তোমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে চপ ঘুগনি বিক্রি করলে নাকি অনেক টাকা পাওয়া যায়, তো তোমরা বাইরে এসছো কেন?
পশ্চিমবঙ্গের বাইরে ছেলেরা কাজে গেলে তাদেরকেও হাসির পাত্র বানানো হচ্ছে আপনার কিছু কিছু স্পিচ দেওয়ার জন্য, যে স্পিচগুলো গোটা দেশে হাসির খোরাক জোগাড় করছে। আর বাংলার নারীদের সম্মানটাকে ধূলিসাৎ করবেন না। এইভাবে ভোট আসলেই টাকার কিছু বাড়িয়ে দিয়ে বাংলার নারীদের সম্মান ধূলিসাৎ করবেন না। বাংলার নারীদেরকে যা দিয়েছেন অনেক দিয়েছেন, আর চায় না বাংলার নারীরা। বাংলার নারীরা এবার চায় তাদের ঘরের পুরুষদের যেন একটা করে চাকরি থাকে, নইলে শিক্ষা রসাতলে চলে যাবে, শিক্ষা থাকবে না আর। যেখানে চাকরি বিক্রি হয়ে যায়, ছেলেমেয়েরা পড়াশোনা করবে কোথা থেকে? আপনি ঘুগনি বিক্রি করার নিদান দিচ্ছেন, তার জন্য MA pass BA pass করার দরকার নেই, 10 পাস করে নিয়ে নিজে স্বাবলম্বী হয়েই ঘুগনি বিক্রি করা যায়। তাহলে রাজ্যে যদি চাকরি না থাকবে, রাজ্যের মানুষ আপনাকে ভোট দেবে কেন? আপনি একটা টাইম বলেছেন মা মাটি মানুষের সরকার। আমরা জানতাম যে একজন মা, শিক্ষিত মা রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে, তিনি হয়তো সমাজটাকে ভালোভাবে শিক্ষা দিয়ে চাকরি বাকরি দেবেন, কিন্তু শিক্ষিত মা হয়ে আপনি সমাজটাকে ধ্বংস করে দিলেন। হয়তো আপনি মা হতে পারেননি, মা হননি তো কি হয়েছে, আপনি দিদি, দিদি মায়ের সমানই, কিন্তু চাকরিগুলোকে, গরিব মানুষের চাকরিগুলোকে মেরে দিয়েছেন, যারা বড়লোক তারা চাকরি পেয়েছে। আপনি বলুন, অনুব্রত মণ্ডলের মেয়ে যে চাকরি পেয়েছে, সে চাকরি পাওয়ার যোগ্য আদৌ ছিল না শুধুমাত্র সে আপনার দলের নেতার মেয়ে বলে চাকরি পেয়েছে? এরকম হাজারো উদাহরণ আছে। বাংলার নারীরা কিন্তু ভুলে যায়নি, সব মনে রেখেছে ধীরে ধীরে। তো সবাইকে বলবো এই ভিডিওটা শেয়ার করে মুখ্যমন্ত্রীর কাছ অবধি পাঠাতে, যাতে উনি বুঝতে পারেন বাংলার নারীরা ওনার চালাকিটা ধরতে পারছে। সকলকে ধন্যবাদ জানিয়ে লাইভটা শেষ করছি। Thank you, ধন্যবাদ।